আজ থেকে 5 বছর আগে আমরা যখন কাজ শুরু করেছিলাম, তখন আমরা দানবীয় এক সিস্টেমের আগ্রাসনের মোকাবেলায় দাঁড়িয়েছিলাম। ভারতের আগ্রাসন নিয়ে আমরা চিৎকার করে কথা বলেছিলাম এমন এক সময়ে যখন ভারত নিয়ে কথা বলাই ছিল একরকম ট্যাবু। আমরা বলেছিলাম ভারত বাংলাদেশের প্রধান আগ্রাসী শত্রু। আমরা ভারতের আগ্রাসন সিরিজ করেছিলাম আমাদের মেধা এবং শ্রমের সবটুকু উজাড় করে দিয়ে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 5 বছর পরে আজ বাংলাদেশের প্রতিটি প্রান্ত থেকে ভারতের বিরুদ্ধে আওয়াজ উঠছে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি।
আজ আর কেউ বলে না ভারতের সাথে আমাদের রক্তের সম্পর্ক কিংবা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। আজ মানুষ ভারতের চোখে চোখ রেখে কথা বলার সাহস ফিরে পেয়েছে। তবে আমাদের এও স্মরণ রাখা দরকার, ভারত কোনো নেংটি ইঁদুর নয় যে ভয় পেয়ে লেজ গুটিয়ে পালিয়ে যাবে। ভারত এক দানবীয় শত্রুর নাম এবং সে এখানে হেরে যেতে আসেনি। আমাদের এও ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই, ভারতের রাজাকাররা হাসিনা আমলে ভারতের আলো বাতাস পেয়ে এখনও বেশ নাদুস নুদুস। They wouldn't give up their bread and butter so easily. ভারতের এই আগ্রাসন মোকাবেলার জন্য আমাদের মৌলিক দুটি বিষয় প্রয়োজন হবে। এক, সম্মিলিত ঐক্য। দুই, সাহসী পদক্ষেপ। এখন প্রশ্ন হচ্ছে, এই ঐক্য কিসের ভিত্তিতে হবে? প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের খুঁজে দেখতে হবে আমাদের প্রতি ভারতের আগ্রাসনের মৌলিক কারণ কি। বা এই লক্ষ্য করুন, ভারতের আগ্রাসন যখন বাংলাদেশে প্রবলভাবে থাবা বিস্তার করেছিল তখন তাদের মূল টার্গেট কি ছিল? এখনও যারা বাংলাদেশে বসে প্রকাশ্যে ভারতের দালালি করছে কিংবা ভারতের এজেন্ডা বাস্তবায়নকারীদের দালালি করছে, তাদের মূল টার্গেট কি? ইসলাম। সহজ উত্তর, ভারতের সাথে আমাদের আদি শত্রুতার বিষয়টিই হচ্ছে ইসলাম। ভারতের এই আগ্রাসনের মৌলিক কারণ বা রুট কজ আদর্শ বা বিশ্বাস। ভারতের আগ্রাসনের মূল চালিকা শক্তি হচ্ছে অখণ্ড ভারত গঠন, যা একটি ধর্মীয় এজেন্ডা। ভারতের এই আগ্রাসনের মূল মন্ত্র হচ্ছে চাণক্য নীতি। আর একটি আদর্শের মোকাবেলায় তার চেয়ে আরেকটি শক্তিশালী আদর্শেরই প্রয়োজন হয়, যে আদর্শ অটল, অনড়, অবিচল, কোনো নেগোসিয়েশনের সামনে মাথা নত করে না। যে আদর্শ দুনিয়ার কেউ রচনা করেনি এবং আদর্শের নীতিমালা দুনিয়ার কেউ প্রণয়নও করেনি। কারণ যা কিছু মানুষের জন্য তৈরি, সেই মানুষের স্বার্থে তা যে কোনো সময় যেমন ইচ্ছা তেমনভাবেই পরিবর্তন করে নেওয়া যায়। আপনারা কি এর যথেষ্ট উদাহরণ দেখেননি? এই উপমহাদেশে আমাদের এই বদ্বীপ ছোট হতে পারে, কিন্তু এর জিওপলিটিক্যাল গুরুত্ব অপরিসীম। এই ছোট্ট বদ্বীপের জনগণ আজ দানব একটি আগ্রাসী শক্তির চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে। তবে মনে রাখতে হবে, আমাদের এই পথ চলা এখনও অনেক বাকি। আমরা বারবার বলে এসেছি, আমরা অবশ্যই একটি আদর্শিক সংঘাতের মুখোমুখি হতে যাচ্ছে। আপনি সংঘাত এড়াতে চাইলেও সংঘাত আপনাকে ঠিকই খুঁজে নেবে। আজ তাই সত্য নয় কি? চার্চিল যা বলেছিল, you are given the choice between war and dishonour, you chose dishonour and you will have war.
এখনও আমাদের দেশে আগ্রাসী ভারতের দালাল হয়ে অনেক গোপন এবং প্রকাশ্য কাঠামো বিদ্যমান আছে, যারা পুরোদমে তাদের মিশন এগিয়ে নিয়ে যাবার কাজ করে যাচ্ছে। আমরা এটি স্পষ্ট করে দিচ্ছি, আগামী দিনের জন্য এই জনপদের মুসলিম জনগোষ্ঠী তাদের বিশ্বাস, আদর্শ, তাদের ভারত বিরোধী আন্দোলন কার্যক্রমের বিরুদ্ধে সবচেয়ে কার্যকরী এক শত্রুর নাম হচ্ছে মিডিয়া। আর তাদের নেতৃত্বে রয়েছে প্রথম আলো, ডেইলি স্টার, বাংলা ট্রিবিউন। এই ব্যাপারে অনেক সুশীল কিংবা মোচলা শার্লক হোমসরা এই দিল্লির দালালদের ডিফেন্ড করতে এগিয়ে আসবে, এগিয়ে আসছে। স্মরণ করিয়ে দিচ্ছে, হাসিনা নামের যে ফ্যাসিস্ট আপনারা দেখেছেন, সেই ফ্যাসিস্টদের গড়ে উঠতে, টিকে থাকতে প্রথম সারির সহায়ক মিডিয়া নামের আড়ালে থাকা প্রথম আলোরা। ফ্যাসিস্ট রেজিম একটি কমপ্লেক্স স্ট্রাকচার। সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন এলিমেন্ট এই স্ট্রাকচার তৈরি করে, টিকিয়ে রাখে। এর অন্যতম হচ্ছে মিডিয়া। ব্যক্তি হাসিনাকে এদেশের জনগণ ছুঁড়ে ফেলেছে বটে, তবে এই মিডিয়া নামের ভারতীয় আগ্রাসী অক্টোপাসদের কেউ কিচ্ছু করতে পারেনি। মিডিয়া নামের আড়ালে এদের প্রতারণায় আমাদের আর প্রতারিত করা যাবে না। By name Prothom Alo, Daily Star এবং বাংলা ট্রিবিউনের ইসলাম বিদ্বেষ এবং ভারতের দালালি আজ সারা বাংলাদেশের সামনে প্রমাণিত। প্রশ্ন করুন, সেই মিডিয়ার কি অধিকার আছে বাংলাদেশের টিকে থাকার, যারা সিস্টেমেটিকভাবে এদেশের নিরীহ মানুষকে নাটক সাজিয়ে হত্যার উপযোগী করেছে? কেউ আসুন, আমাদের চ্যালেঞ্জ করুন এবং প্রমাণ করুন তারা তা করেনি। আমরা সুশীলদের বলতে চাই, এখন এই জমিনের কম আর এত বোকা নয় যে তারা মিডিয়ার ক্যামোফ্লাজে লুকিয়ে থাকা ভারতের খুনিকে চিনতে ব্যর্থ হবে। আমরা একটি শত্রু কাঠামোর নাম উল্লেখ করলাম মাত্র। এমন গোপন এবং প্রকাশ্য কাঠামো দেশের প্রায় প্রতিটি ইনস্টিটিউশনসের মধ্যেই রয়েছে। আমরা বলতে চাচ্ছি, the game is not easy, it's not fair either, but this is the game will define who we really are.